মিলন বা অনেকগুলো দলের মিলন হতে পারে এবং একটা কমন মিনিমাম প্রোগ্রাম আমরা সকলেই জানি, নতুনভাবে রিপিটিশনের দরকার নেই। কিন্তু দুটো দল আরেকটির সাথে একটি অপরের সাথে মিলে যায় না বা অনেকগুলো দল মিলে যায় না। জোট একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটা থাকে একটা নির্দিষ্ট সন্ধিক্ষণে, যাকে আমরা বলি পলিটিক্যাল কনটেক্সট। এখন একটা জিনিস আমাকে প্রথমে বুঝতে হবে যে আমাদের হাত ধরে যে দলটি 2011-তে ক্ষমতায় এসছে, তোমার মনে থাকতে পারে 63টা সিট আমরা লড়েছিলাম, 42টা সিট আমরা এনেছিলাম এবং সেটা অনেকটাই বড় কারণ হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের ক্ষমতায় আসা। 2012-তে আমরা সেই সঙ্গ ছেড়ে দিয়ে চলে এসেছি। 48 বছর যদি ওই বছরটাকে বাদ দাও, তাহলে 47 বছর পশ্চিমবাংলায় কংগ্রেস ক্ষমতায় নেই। কিন্তু এক মুহূর্ত দ্বিধাগ্রস্ত হইনি, কারণ যেদিন দুর্নীতির স্পার্কলটা তৈরি হয়েছিল, দুর্নীতির বীজ বপন হয়েছিল। কিষাণুর একটা কথা আমি শুরুতেই বলে নিই, ভালো লাগলো ওরা অনেক বহরে বড় হয়েছে, ওরা অনেক ভোটের ব্যবধানে জিতছে, এটা ভুলে গেলে চলবে না।
Time up.
ঠিক তেমন ভাবে দুর্নীতির বহরটাকেও তাদের বুঝতে হবে যে কত বড় দুর্নীতিগুলো হয়েছে, স্বজন পোষণ এখানে কেমন হয়েছে। এবং এর পাশে সব থেকে যেটা বড় প্রশ্ন, এই সব কিছু হওয়ার পরেও প্রত্যেকটা দলের নিজের আইডেন্টিটিকে সাবেক হিসেবে সামনে রেখে নির্বাচনের লড়া প্রস্তুতি হওয়া, দলের নিজের নিজের আইডিওলজিকে প্রতিষ্ঠা করার অধিকার আছে, এটা মাল্টি পার্টি সিস্টেম। ঠিক সেখানে দাঁড়িয়ে জোট কাকে উপকার করবে কাকে অপকার করবে এর প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে প্রিন্সিপালি আমরা তার কাছে আছি কিনা। আমাদের সারনেম নিয়ে চলা একটি দল, তারা বহরে বড় হচ্ছে দাবিটা করছে তার মাদার কনসার্নের কাছে। আমার প্রশ্নটা হচ্ছে এখানে শেষ করি অনির্বাণ।
সময় শেষ, সময় শেষ, সময় শেষ, আমাকে শেষ করতে হবে।
আমার প্রশ্ন একেবারে ক্লিয়ার। একটা দল আমরা, আমি আবারও বলি, কমিউনিস্ট পার্টিদের সাথে আমার কখনো জোট হয়েছে, কখনো হয়নি। প্রশ্নটা এইভাবে তৈরি করার বা বিশ্লেষণ করবার কোনো কারণ নেই। আমরা স্বতন্ত্রভাবে লড়ছি, কিন্তু মানুষের সাথে লড়ছি, মানুষের স্বার্থে লড়ছি, মানুষের পাশে লড়ছি। এতে তো আলোচনা সমালোচনার প্রশ্ন নেই।
কমপ্লিটলি ডিপেন্ড করছে যে মমতা ব্যানার্জির সরকার।